আমরা কেন আল্লাহর উপর ভরসা করব? কারণ আল্লাহ রাব্বুল আলামিন, আমরা আল্লাহর গোলাম, আমরা তার বান্দা, তার দাস। আর আমাদের জন্য আল্লাহ তাআলা তিনি বলতেছেন তিনি যথেষ্ট। মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনি যথেষ্ট। সুতরাং যিনি আমাদের জন্য যথেষ্ট, অবশ্যই ইমানদার হিসাবে আমরা তার উপরে ভরসা করব। আর আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বলতেছেন আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমার বান্দার জন্য কি আমি যথেষ্ট নই? প্রশ্ন রেখে বলতেছেন বান্দাদের উদ্দেশ্যে। তা আমরা কি মনে করি আল্লাহ কি আমাদের জন্য যথেষ্ট নয়? যাবতীয় চাহিদার জন্য অবশ্যই যথেষ্ট। তো সেজন্য আল্লাহর উপর আমাদেরকে ভরসা করতে হবে। আমাদের তিনি হচ্ছেন আমাদের সর্বোত্তম হেফাজতকারী, আমাদের উপর সর্ব সবচেয়ে বেশি রহমকারী হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। যার কারণে ইয়াকুব আলাইহিস সালাম ভরসা করেছিলেন কার উপরে? আল্লাহর উপরে। ওনার এতগুলো সন্তান থাকা সত্ত্বেও তিনি তার দ্বিতীয় সন্তান ইউসুফ আলাইহিস সালামের সহোদর ভাই যিনি ছিলেন, তাকে যখন মিশরে পাঠানোর জন্য তার ভাইয়েরা বলল, তখন তিনি তার সন্তানদের সন্তানরা গ্যারান্টি দিচ্ছে যে আপনার ছেলেকে রক্ষণাবেক্ষণ আমরা করব, কিন্তু তিনি সন্তানদেরকে বললেন যে না, তোমাদের উপর আমার কোনো ভরসা নাই, আমি ভরসা করি কার উপর? আল্লাহর উপর। সূরা ইউসুফের মধ্যে তিনি বলতেছেন আল্লাহু খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন, আল্লাহ হচ্ছেন সর্বোত্তম হেফাজতকারী, তিনি হচ্ছেন সবচেয়ে বেশি রহমকারী। তিনি ভরসা করেছেন আল্লাহর উপরে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকের ক্ষেত্রে ভরসা করব কার উপর? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। জমিন, কারণ তিনি হচ্ছেন এই জমিনের একচ্ছত্র মালিক, আসমান জমিনের সমস্ত ধনভাণ্ডারের একমাত্র মালিক কে? আল্লাহ তাআলা। তো সুতরাং সেজন্য আমরা ভরসা করব কার উপর? আল্লাহ রাব্বুল আলামিনের উপর। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে বলতেছেন ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের উত্তরাধিকারী কে? আল্লাহ তাআলা। আপনি আমি মরে যাচ্ছি, পরবর্তীতে এই জমিনের মালিক কি আপনার সন্তান হয়ে যাচ্ছে? কে হচ্ছে? আল্লাহ যেটা আমাদেরকে ব্যবহার করার জন্য দিচ্ছেন আমরা ব্যবহার করে চলে যাচ্ছি, পরবর্তীতে আমার যে ব্যবহার করা জিনিসটা আল্লাহ আরেকজনকে মালিক মালিক বানিয়ে দিচ্ছেন। সেক্ষেত্রে আপনার সন্তান হচ্ছে অথবা অন্য কেউ হয়ে যাচ্ছে, তো মালিক কে আসলে? আল্লাহ রাব্বুল আলামিন। এরপর আল্লাহ তাআলা সূরা আলে ইমরান আর ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সকল বিষয়ে সর্বশক্তিমান। এরপর আসমান জমিনের সমস্ত খাজানার ধন ভান্ডারের মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত ভান্ডারের একমাত্র মালিক কে? আল্লাহ তাআলা। এরপর দিয়ে আমাদের রিজিকের দরকার, সেই রিজিকের সর্বোত্তম রিজিকদাতা কে? ইন্নাল্লাহু ইন্নাল্লাহু রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন, আল্লাহ হচ্ছেন সর্বোত্তম রিজিকদাতা, মহাপরাক্রমশালী এবং মহাশক্তিধর। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে লাউ আন্নাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলিহি, যদি তোমরা আল্লাহর উপর ভরসা করতে পারো সত্যিকারের ভরসা, লারাযাকাকুম কামা।
ইয়ারযুকুত তায়র, তিনি তোমাদেরকে রিজিক দিবেন যেভাবে তিনি রিজিক দিচ্ছেন পক্ষীকুলকে, অর্থাৎ পাখিদেরকে তিনি যেভাবে রিজিক দিচ্ছেন ওইভাবে তিনি তোমাদেরকে রিজিক দিবেন। তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান, সকালবেলা খালি পেট নিয়ে বের হয় আর সন্ধ্যাবেলা সে ভর্তি পেট নিয়ে ঘরে ফিরে আসে। এইভাবে আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দিবেন। ওই পাখি কিন্তু পরবর্তী দিনের জন্য জমায় রাখে না এবং বাসায় বসে পরিকল্পনাও করে না যে আগামীকালকে কোনটা খাবে, কোথায় গিয়ে খাবে, বরং সে প্রতিদিন সকালবেলা বের হয় আল্লাহর উপর ভরসা করে আর সন্ধ্যাবেলায় ভর্তি পেট নিয়ে ফিরে আসে। আল্লাহ রসুল বলতেছেন যে তোমরা যদি সত্যিকারের ভরসা করতে পারো, আল্লাহ এইভাবে তোমাদেরকে রিজিক দিবেন। সুতরাং ক্ষমতার একমাত্র মালিক, আমাদের যা দরকার, ক্ষমতার দরকার, সম্পদের দরকার, ইজ্জতের দরকার, সব কিছুর একমাত্র মালিক কে? তো এই সব কিছুর জন্য আমরা ভরসা করব কার উপর? আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাআলা বলতেছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, যত রাজত্ব আছে সব রাজত্বের একমাত্র মালিক আল্লাহ তাআলা। তুতি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব কেড়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা, যাকে ইচ্ছা সম্মান দান করেন। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা তাকে অপদস্থ করেন। তো সুতরাং সম্মানের ক্ষেত্রে, রাজত্বের ক্ষেত্রে, ক্ষমতার ক্ষেত্রে আমরা ভরসা করব কার উপর? আল্লাহ তাআলার উপর। সন্তানের ক্ষেত্রে, ছেলের ক্ষেত্রে, মেয়ের ক্ষেত্রে ভরসা করব কার উপর? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের একচ্ছত্র মালিকানা কার? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, যাকে ইচ্ছা তাকে সন্তান দান করেন কে? ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করেন কে? ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন। কাউকে তিনি যমজ সন্তান দিচ্ছেন ছেলে, কাউকে যমজ মেয়ে সন্তান দিচ্ছেন, আবার কাউকে সন্তান না দিয়ে রেখে দিচ্ছেন। কে করতেছেন? আল্লাহ তাআলা। সেজন্য আল্লাহ তাআলা এই বিষয়গুলো এই জন্যই বলেছেন যে সমস্ত ক্ষেত্রে যেন আমরা ভরসা করতে পারি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর। এরপরে বিপদ আপদে পড়লে, মুসিবতে পড়লে, অসুস্থতায় পড়লে, হতাশায় পড়লে, দুশ্চিন্তায় পড়লে ভরসা করতে হবে কার উপর? কারণ অসুস্থ হলে সুস্থতা দান করে কে? ওয়াইদা মারিতু ফাহুয়া ইয়াশফি। যদি বিপদের মধ্যে পড়ি, মুসিবতের মধ্যে যদি পড়ি, সেই মুসিবত বিপদ দূর করে কে? আম্মা ইউজিবুল মুত্তাররা ইদা দাআ, বিপদে পড়ে বিপদগ্রস্ত ব্যক্তি যখন আর্তনাদ করে, চিৎকার করে, কে তার আহ্বানে সাড়া দেয়? আল্লাহ। তো এই জন্য ভরসা একমাত্র জায়গা হচ্ছে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন। তো সেইখানে সেটার নাম হচ্ছে তাওয়াক্কুল আলাল্লাহ, এবং এটার নামই হচ্ছে ঈমান, এটার নামই হচ্ছে আল্লাহর উপর ভরসা, এটাই হচ্ছে দ্বীনের অর্ধেক।